পরমাণুকরণ তাপ, অর্থাৎ অণু থেকে পরমাণু বানানোর জন্য যে তাপ লাগে, এই ভ্যালুগুলো মুখস্থ, কিছু করার নাই। এর মধ্যে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট কোনটা? সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে ফ্লোরিনেরটা।
ভাইয়া, এই সব তাপমাত্রা কি মুখস্থ করতে হবে?
তাপমাত্রা তো না, তাপের পরিমাণ।
একই, মানে সবগুলোই মুখস্থ রাখতে হবে?
হ্যাঁ হ্যাঁ, মনে রাখতে হবে।
ভাই, এটা নেমনিক।
এটা তো ডিরেক্টিভ মুখস্থ রাখছিলাম। বানানো যায় কিনা দেখি এখন বসে।
এই টপিক থেকে কোশ্চেন আসলে ভুল যায়।
ভাইয়া, আপনি একটু যে ভিসকোসিটির কোএফিসিয়েন্ট এইটাটা একটু আর্লি দিলে ভালো হয়, মানে এটা অনেক বেশি মানে মনে থাকে না।
কোনটা?
ভাইয়া, ওই যে ভিসকোসিটির কোএফিসিয়েন্টের যে চার্ট।
ভিসকোসিটির গুণাঙ্ক?
জি ভাইয়া, সেটা।
এটা প্রামাণিক স্যারের, তাই না?
ভাইয়া, এটা একটু আর্লি দিলে ভালো হয়।
প্রামাণিক স্যারের না এটা?
প্রামাণিক স্যারের। জি ভাইয়া।
দেখতে হবে, এটা বানানো নাই কিছু, কারণ প্রামাণিক স্যারের জিনিসটা আগে কেউ পড়ে নাই। গত বছর ডেন্টালে ফিজিক্সটা কঠিন হয়ে যাওয়ার কারণে এবছর আসলে রিস্ক আছে ফিজিক্স কঠিন হওয়ার ক্ষেত্রে। আচ্ছা, ফ্লোরিনের পারমাণবিক সংখ্যা কত?
19।
তাই নাকি?
ভাইয়া, 9। ও সরি, নাইন।
তাহলে 79-র 9। ক্লোরিন, এটা খুবই গুরুত্বপূর্ণ, অনুশীলনীতে দেখবা যে তিন চারবার আছে, এটা মুখস্থ করা লাগবেই, এটা বাদ। ব্রোমিন, ব থেকে ব্রোমিন, ব থেকে 12। আয়োডিন, আয়োডিনের পারমাণবিক সংখ্যা কত? 53। 53 ইন্টু 2, 106।
তারপরে হাইড্রোজেন, দেখো দুইটা থেকে একটা বানাচ্ছি। হাইড্রোজেন দুইটার ভর কত? মানে পারমাণবিক সংখ্যা দুই, একটার কত? এক। তো টু ওয়ান হয়েছে, আর একটু মিলাই দাও না, 218, শেষ। আর বাকি থাকে অক্সিজেন।
ভাইয়া, এটা কি আপনি এখন বানালেন?
হ্যাঁ। দেখো, অক্সিজেন পারমাণবিক সংখ্যা হলো 8, ভর হলো 16। আট ষোলো, নামতা গোনা শুরু করো, 24। এই হচ্ছে 24। হয়েছে নেমোনিক্স।
সেরা ভাইয়া, সেরা।